চালাই নেক্সট। তো তোমার সাথে কথা হবে, পিছন ক্যামেরা মুই চালিয়ে দিছ। যাই হোক, তোমরা তোমার যদি কিছু কর থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারেন। আর মোর ভিডিওগুলো তোমার কেমন লাগে কমেন্ট তো। অন্ধকার রাজ্য চলে গেলাম হাঁটি হাঁটি লাইভ। অনেকদিন পরে চ্যানেলটাতে একটা লাইভ ভিডিও দিলাম, আশা করি সবার ভালো লাগবে। পাঁচ মিনিটের লাইভ করি কাকা, অনেকদিন থেকে ভিডিও দেন না, তো আজকে থেকে প্রতিদিন লাইভ করিম, সবাই মিলে গল্প করবো, এনজয় হবে। আর এই এলা অফিসের সামনে বসি। এই যে একজন আছে, I am this is funny boy. কি মেসেজ করলো? মেসেজ, ঠান্ডার দিন, লোক নাই রাস্তাত, এই যে ফাঁকা মাঠ, এটা স্কুল মাঠ। এই যে মুই পিছন ক্যামেরা দিয়া, একজন আছে। আয়, কাউ আছে? কাউ আছে না নাই? যাই হোক, প্রতিদিন মুই আধা ঘন্টা করে লাইভ করি। তো সন্ধ্যাবেলা সাতটার সময়ও করি পাং, ছটার সময় করি পাং, বা পাঁচটার সময় শুরু করি পাং। আশা করি তোমরা এগুলো সাথে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো গুড বাই, টাটা। এই ভাষা খারাপ করিস না, এটা this is Prafulla বেটা।
কি লাইট?
হুম।